Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে, আর আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে দিনটা রবিবার, আর আজকে একটা স্পেশাল কাজ আছে আমার, সেটার জন্যই সকাল সকাল রেডি হয়ে গেছি। এখন বাজে 7:30, সকাল 7:30। সঙ্গে জয়দীপ আছে, আর আমি আর জয়দীপ সেই কাজের দিকেই যাচ্ছি। তো কি কাজ আছে পুরো ডিটেলস তোমাদেরকে পুরো ভিডিও আমি দেবো, দেখতে থাকো পুরো ভিডিওটা।
তো চলো তাড়াতাড়ি করে যাওয়া যাক, অনেকটাই দেরি হয়ে গেছে, খুবই তাড়াহুড়োর মধ্যে দিয়ে যাচ্ছি। সকালবেলা শুধু একটু ছাতু খেয়েছি, আর কিছু খাইনি, মানে ছাতুর একটা ঘোল খেয়েছি জয়দীপ আর আমি। তো কোথায় এসছি সেটা দেখো, কিছু কি বুঝতে পারছো?
জ্বরের জন্য এত জ্বর আসতেই পারবে না, তাই একবারই পরীক্ষা হবে।
কিছু কি আন্দাজ করতে পারছো তোমরা? এই হচ্ছে আমাদের স্টুডেন্ট কচি কাচারা, এদের আজকে ড্রয়িং এক্সাম। তোমরা তো জানোই অনেকে যে আমাদের একটা ক্লাস হয়, মানে ড্রয়িং স্কুল আছে বাড়ির মধ্যেই, বাবার বাড়িতে। তো সেখানেই কিন্তু আমরা ড্রয়িং শেখাই বাচ্চাদের। আর আজকে কিন্তু ফাইনালি তাদের মানে বাৎসরিক যেই এক্সামটা হয় সেইটাই হয়েছে প্রাচীন কলা কেন্দ্রের আন্ডারে।
ফার্স্ট ইয়ারও হঠাৎ করে দেখছি রাস্তায় যেতে যেতে এক্সামের বাইরে বেরিয়েছি, যেতে যেতে দেখছি বলিস না এসব।
চ কেটে দি, জগাই ঘুরে জগাই ঘুরবি। এই এই শোন এদিকে আয়, শোন এদিকে আয়, একটু আয়, পিছন মারাচ্ছে, আয় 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 আয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোমর দুলিয়ে দুলিয়ে কামড় দেবে যখন না বুঝবি তখন। সুন্দর না দেখতে। যাবো। কি করছো এখন? লুচি করছো?
ওই দিদি
হ্যাঁ লুচি করছো?
হ্যাঁ, এই যে সব বাচ্চাদের পরীক্ষা হচ্ছে না, সব স্যাররা খাবে,
তুই যাবি কি?
হ্যাঁ যাচ্ছি।
লুচি আলুর দম হচ্ছে।
চ চ।
একটু বাড়িতে গিয়েছিলাম, কেন কি প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছিলো। ড্রয়িং এক্সাম শেষ হতে হতে অনেকটাই দেরি আছে, তাই জন্য একটু বাড়িতে গিয়েছিলাম, খেয়ে আসলাম।
আমার রং জিজ্ঞাসা করছে, পেরেছিস তো?
আর এখানে দেখো
মেন পাশ করবি তো? তুই পেরেছিস?
এই তোর, তুই ঘুরে গেলি কেন? এখানে বস, চুপচাপ বস এখানে। এই যাদের হয়ে গেছে আমি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ
এই যাদের হয়ে গেছে লাইন করো এখানে।
যাদের হয়ে গেছে ব্যাগ নিয়ে।
হ্যাঁ
তোর গার্জেন এসছে?
না না।
আসেনি। আস।
কচি কাচাদের এই ছোট্ট গিফটটাই দেওয়া হচ্ছে, হ্যাঁ এক্সামের জন্য। আমাদের মানে যখন এক্সাম হতো তখন কিন্তু কিছুই দিত না, কিন্তু এখন আমি মনে করলাম বা আমরা সবাই মনে করি যে একটা ছোট্ট ট্রফি একটা কিছু দিলে ওদের কিন্তু খুব হ্যাপি হ্যাপি ফেসটা দেখতে বেশ ভালো লাগে।
একবার হয়ে গেছে, আর ওখানটা দাঁড়িয়ে কোনো লাভ নেই। ব্যাগের ভিতর ঢোকাবি আর চুপচাপ বসবি আর খেলে খা, ঠিক আছে?
তাই জন্য এই আয়োজনটা ছোট্ট, খুবই ছোট্ট আয়োজন, কিন্তু এটা কিন্তু ওদের প্রচণ্ড হ্যাপি করে দেয়। এক একজনের মুখ দেখবে কতটা হ্যাপি হয় ওরা, এইটুকুনি সামান্য একটা জিনিস পেলেই প্রচণ্ড হ্যাপি হয়ে যায়।
যা যা যা। স্নেহা মাঝি
তাই জন্য যতটা সম্ভব করবার চেষ্টা করেছি। আগামী দিনে আশা করব আরও ভালো কিছু করবার।
বলো, কে দিদি বললো?
তো তোমরা আশীর্বাদ করো যারা বড়রা আছো আমার, আর যারা আমার থেকে ছোট বা সমবয়সী ভালোবাসা দিও, তাহলে নিশ্চয়ই আরও অনেকটা দূর পথ এগোতে পারবো।
ময়ূখ, তোর বাড়ির লোককে ফোন করছি আমি, দাঁড়া।
আর এই দেখো আমার বাবা, ইনি কিন্তু মেন এই ড্রয়িং স্কুলের হেড টিচার বলতে পারো। তারপরে তো তার প্রশিক্ষণে আমরা তৈরি হয়েছি। তো এক্সাম শেষ হয়ে গেছে, এবার বাড়িতে চলে এসেছি আর একটু রেস্ট নিচ্ছিলাম। এখন আবার রেডি হয়ে গেছি, এখন বাজে প্রায় ওই ধরো 1:30। এখন রেডি হয়ে গেছি, তার কারণ আরেকটা জায়গায় যাব, এটাও তোমাদেরকে সাসপেন্সেই রাখছি। তো কোথায় যাব সেটা তোমরা এক্ষুনি দেখতে পারবে। খুব সিম্পল একটা ড্রেস পরবার চেষ্টা করেছি, শাড়ি পরবার ইচ্ছা ছিল কিন্তু পরতে পারিনি এই গরমে। এটাতেই আমি গরমে মানে এত ঘাম হচ্ছে কি বলবো। তো যাই হোক, কথা বলতে বলতে চলে আসলাম। তো তোমাদেরকে বলেই দিই, এটা হচ্ছে আমার একটা ভাইয়ের মানে বাবার স্টুডেন্ট, ওকে ভাই হিসেবেই আমি মানি। তো ওর মেয়ের অন্নপ্রাশনে ইনভাইট করেছিল আমাদের। আমি, বোন আর জয়দীপ গিয়েছিলাম। আর এই দেখো ছোট্ট পুচকিটা, এতটা গরম লাগছে ওর, একটুখানি মানে কান্নাকাটি করছে। এই এত লোকজন আর এত গ্যাঞ্জাম, তার মধ্যে আলো গরম নিয়ে ও সত্যিই ভালো লাগছে না। আমরা বড়রাই পাগল হয়ে যাই, আর ও তো ছোটো মানুষ। আর এদিকে দেখো আমরা খেতে বসে পড়েছি, মানে এটা লাঞ্চ। তো লাঞ্চে কি কি মেনু হয়েছে সেটা তোমাদেরকে পরের একটা ভিডিওতে, শর্টস ভিডিওতে দেবো। তো লাঞ্চের সেরে তারপর একটু ওর মার সঙ্গে একটু দেখা করতে গিয়েছিলাম। ভাই যেহেতু এখানে থাকে না, ও অন্য জায়গায় থাকে, অন্য জায়গায় থাকে মানে এই দেশে থাকে না, তো কাজের সূত্রে অন্য জায়গায় থাকে। তো ওর বউ কিন্তু খুব মিষ্টি মেয়েটা, খুব মিশুকে। তো আমাদের কোনোভাবেই মনে করতে দেয় না যে আমরা কাছের মানুষ নয়। তো যাই হোক, আমাদের আজকের দিনের পর্ব খতম হলো। বোন চলে গেছে বাবার বাড়িতে, আমি আর জয়দীপ স্কুটি করে বাড়ি ফিরছি কসবার বাড়িতে। তো কেমন লাগলো পুরো দিনের ভিডিওটা জানাতে ভুলো না। দেখা হচ্ছে কিন্তু নেক্সট ব্লগে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এই গরমে খুব বেশি করে জল খাও, কেন কি জলই হচ্ছে একমাত্র স্বস্তি দেবে। তো চলো, দেখা হচ্ছে আবারও অন্য ব্লগ নিয়ে। বাই।